এ আয়াতে কারিমায় আল্লাহ তাআলা কথা বলছেন মন্তব্য নিয়ে।
আয়াতে কারিমায় আল্লাহ তাআলা কথা বলছেন মন্তব্য নিয়ে, অযাচিত, অযথায় করা থেকে বিরত থাকা উচিত।
অযাচিত, অনর্থক, অযথায় মন্তব্য করা থেকে বিরত থাকা উচিত। অলীক কল্পনা, অনর্থক ধারণা করা থেকে বিরত থাকা উচিত।
অলীক কল্পনা, অনর্থক ধারণা করা থেকে বিরত থাকা উচিত।
আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনায-যন্ন, হে ঈমানদার ব্যক্তি, যারা ঈমান এনেছো, যারা হৃদয়ে বিশ্বাস স্থাপন করো, বিশ্বাস ঠাঁই দিয়েছো, ইজতানিবু, তোমরা বেঁচে থাকো, কাসীরাম মিনায-যন্ন, অধিক ধারণা করা থেকে।
আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন, হে ঈমানদার ব্যক্তি, যারা ঈমান এনেছো, যারা হৃদয়ে বিশ্বাস স্থাপন করো, বিশ্বাস ঠাঁই দিয়েছো, ইজতানিবু, তোমরা বেঁচে থাকো, কাসীরাম মিনায-যন্ন, অধিক ধারণা করা থেকে।
কেননা ধারণার বিষয়টা হচ্ছে এমন, ইন্না বা'দুয-যন্নি ইসমুন, অধিকাংশ ধারণাই হচ্ছে পাপ।
কেননা ধারণার বিষয়টা হচ্ছে এমন, ইন্না বা'দুয-যন্নি ইসমুন, অধিকাংশ ধারণাই হচ্ছে পাপ।
অন্য আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন, ইন্না বা'দুয-যন্নি লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, ধারণা এমন একটা বিষয় যা সত্যের মোকাবেলায় বিন্দুমাত্র কাজে আসে না।
অন্য আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন, ইন্না বা'দুয-যন্নি লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, ধারণা এমন একটা বিষয় যা সত্যের মোকাবেলায় বিন্দুমাত্র কাজে আসে না।
অর্থাৎ আমি চিন্তা করছি একটা, আর সত্যটা হচ্ছে তার পুরোটাই বিপরীত।
অর্থাৎ আমি চিন্তা করছি একটা, সত্যটা হচ্ছে তার পুরোটাই বিপরীত।
অনেক সময় আমরা না বুঝে অযথায় অন্যের ব্যাপারে মিথ্যা ধারণা হৃদয়ে পোষণ করি এবং একটা অনর্থক মন্তব্য ছুড়ে দিই।
অনেক সময় আমরা না বুঝে অযথায় অন্যের ব্যাপারে মিথ্যা ধারণা হৃদয়ে পোষণ করি এবং একটা অনর্থক মন্তব্য ছুড়ে দিই।
আমরা জানি না সত্য কোনটা, অথচ আমরা একটা মিথ্যা কথা ব্যক্তিটার ব্যাপারে বলে দিচ্ছি, শোনা কথাটাই রিপিট করছে।
আমরা জানি না সত্য কোনটা, অথচ আমরা একটা মিথ্যা কথা ব্যক্তিটার ব্যাপারে বলে দিচ্ছি, শোনা কথাটাই রিপিট করছে।
অথচ আল্লাহর হাবিব কি বলছেন, যে কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে ব্যক্তিটা যা শুনে তাই বলে বেড়ায়।
অথচ আল্লাহর হাবিব কি বলছেন, যে কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে ব্যক্তিটা যা শুনে তাই বলে বেড়ায়।
আমরা কারো ব্যাপারে কোনো একটা জিনিস দেখেছি সোশ্যাল মিডিয়ায়, কোনো একটা বিষয় দেখেছি, জানি না কতটুকু সত্য বিষয়টা, জানি না যে বিষয়টা পাবলিশ করা হয়েছে সেটার সত্যতা কতটুকু রয়েছে, কিন্তু আমরা মন্তব্য করতে বিন্দুমাত্র পিছুপা হচ্ছি না, বিন্দুমাত্র নিজেকে গুটিয়ে নিচ্ছি না মন্তব্য করা থেকে।
আমরা কারো ব্যাপারে কোনো একটা জিনিস দেখেছি সোশ্যাল মিডিয়ায়, কোনো একটা বিষয় দেখেছি, জানি না কতটুকু সত্য বিষয়টা, জানি না যে বিষয়টা পাবলিশ করা হয়েছে সেটা সত্যতা কতটুকু রয়েছে, কিন্তু আমরা মন্তব্য করতে বিন্দুমাত্র পিছু পা হচ্ছি না, বিন্দুমাত্র নিজেকে গুটিয়ে নিচ্ছি না মন্তব্য করা থেকে।
কিন্তু এটা কিন্তু অত্যন্ত খারাপ এবং অত্যন্ত বদ একটা অভ্যাস।
কিন্তু এটা কিন্তু অত্যন্ত খারাপ, অত্যন্ত বদ একটা অভ্যাস।
আপনি কেন অন্যের ব্যাপারে না জেনে মন্তব্য করবেন?
আপনি কেন অন্যের ব্যাপারে না জেনে মন্তব্য করবেন?
আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনর্থক মন্তব্য করা থেকে বিরত থাকতে বললেন।
আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্তব্য করা থেকে বিরত থাকতে বললেন।
আল্লাহ তাআলা বললেন যে একজন মুমিন কখনো অনর্থক মন্তব্য করবে না, অথচ আমরা না জেনেই না বুঝে অন্যের ব্যাপারে একটা মন্তব্য ছুড়ে দিচ্ছি।
আল্লাহ তাআলা বললেন যে একজন মুমিন কখনো অনর্থক মন্তব্য করবে না, অথচ আমরা না জেনে না বুঝে অন্যের ব্যাপারে একটা মন্তব্য ছুড়ে দিচ্ছি।
এটা আসলে কখনোই উচিত না, কখনোই উচিত না।
এটা আসলে কখনোই উচিত না, কখনোই উচিত না।
তাই আসুন আমরা সকলেই অনর্থক, অযাচিত, অলীক মন্তব্য করা থেকে নিজেকে বিরত রাখি।
তাই আসুন আমরা সকলেই অনর্থক, অযাচিত, অলীক মন্তব্য করা থেকে নিজেকে বিরত রাখি।
আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করুন।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
সকলেই পড়েন আমিন।